আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় লাখো মুসল্লির উপস্থিতিতে সম্পন্ন হয়। খালেদা জিয়া ছিলেন আপোষহীন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, ন্যায়ের প্রতি অনুগত। এই নেত্রীর মৃত্যুতে বাংলাদেশ আজ শোকাহত, আমরাও শোকাহত। এই সংকটকালে বাংলাদেশ একজন অভিভাবককে হারিয়ে আজকে সংকটময় অবস্থায় পড়ে গেছে। আমরা সবাই দোয়া করি আপোষহীন নেত্রী যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করেন। দলমত নির্বিশেষে সবাই ওনার জন্য দোয়া করতেছে, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তার জীবনে আমি যা দেখেছি, সে কখনো আলেমদের নিয়ে কোনো কটূক্তি বা কোনো কিছুই করেননি, আলেমদের পক্ষেই ছিলেন। এজন্যই বাংলাদেশের সকল আলেম সমাজ তাকে পছন্দ করে, আমরাও পছন্দ করি। তার ছেলে আজকে এতিম হয়ে গেল জনাব তারেক রহমান, তার জন্য সবাই দোয়া করবেন এবং তার পরিবারের সকল সদস্যের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুস্থ মতে থাকতে পারে। আল্লাহ তাআলা মানুষকে পাঠিয়েছেন জন্ম মৃত্যু দুটো দিয়েই। জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু তো হবেই। এমন একজন নেত্রীকে হারিয়েছি আমরা আজ এই সংকটকালে। দেশের হাল ধরার মতো কেউ নেই। অনেকেই আছে সেভাবে ধরতে পারবে না, সময় লাগবে অনেক। স্বৈরাচার পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার আগে বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে গেছে। তারা এখন শোক জানিয়েছে, এটা হাসি ছাড়া কিছুই না। তার এই মৃত্যুর জন্য অনেকাংশে তারা দায়ী। আল্লাহ তাআলাই বিচার করেছে, তারা আজকে দেশে নেই। আর বেগম খালেদা জিয়া জানাজায় লাখো লাখো মানুষ উপস্থিতিতে সুসংগঠিতভাবে সম্পন্ন হয়। এটাই আল্লাহ তাআলার লীলা খেলা। আল্লাহ তাআলা চাইলে গরিবকে ধনী বানাইতে পারে, ধনীকে গরিব বানাইতে পারে, এটাই সত্য।
হাসিনা আজকে চেয়ে চেয়ে দেখতেছে আর মনে মনে কান্না করতেছে, নিজের দেশে থাকতে পারল না। হাজার হাজার মানুষকে হত্যা করে সে দেশ থেকে পালিয়ে গেছে। যাওয়ার আগে এই নেত্রীকেও তার জীবনের শেষটুকু শেষ করে দিয়েছে। সবাই দোয়া করবেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি অনেক মনে প্রাণে বেগম খালেদা জিয়াকে ভালোবাসি। কেন জানি আমি কোনো দল করি না, তারপরও কেন জানি বেগম খালেদা জিয়াকে আমি অনেক পছন্দ করি এবং জিয়াউর রহমানকে পছন্দ করি। এটা একটা মানুষের আবেগ, যে ভালো কাজ করে সে ভালো সম্মান পাবে, যে খারাপ কাজ করবে সে বদদোয়াই পাবে। সে ভালো কাজ করছে বলেই আজকে লাখো জনতার উপস্থিতিতে তার জানাজা সম্পন্ন হয়। তার জানাজায় ইমামতি করেন বাইতুল মোকাররমের খতিব এবং সকল উপদেষ্টা ডক্টর ইউনূস সহ সকল দলের নেতারা এই জানাজায় উপস্থিত ছিলেন। এটা একটা সৌভাগ্যের বিষয়। অনেক নেতা নেত্রী।